নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে ডেইলি হেলথ গাইড বাংলার এই বিশেষ পর্বে স্বাগত জানাই। আপনি কি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এমন ব্যথায় কাতরাতে থাকেন যে মনে হয় সারা রাত পাথর বয়ে এনেছেন? হাঁটু, কোমর, কাঁধ, ঘাড় সব জায়গায় এমন ব্যথা যে বিছানা থেকে উঠতেই দশ মিনিট লেগে যায়। হাত পা এতটাই শক্ত হয়ে থাকে যে প্রথম কয়েক পা হাঁটতেই মনে হয় হাড় ভেঙে যাবে। আর সবচেয়ে কষ্টের ব্যাপার হল, এই ব্যথা পুরো দিনটাকেই নষ্ট করে দেয়। কোন কাজে মন বসে না, কিছু করতে ইচ্ছে করে না, শুধু ব্যথা আর ব্যথা। আপনি হয়তো মনে করেন এটা বয়সের দোষ, বুড়ো হচ্ছি তাই এমন হচ্ছে। কিন্তু আজ আমি আপনাকে এমন এক এক গোপন সমাধান বলবো যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। কল্পনা করুন যে আপনি রাতে ঘুমাতে যাওয়ার ঠিক আগে একটি বিশেষ পানীয় পান করলেন এবং পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন যে আপনার সেই কষ্টদায়ক ব্যথা অনেকটাই কমে গেছে। হাঁটু ভাঁজ করতে পারছেন, সিঁড়ি বেয়ে উঠতে পারছেন, ঘাড় ঘোরাতে পারছেন, কোনো ব্যথা ছাড়াই। এটা কোনো কল্পকাহিনী নয় বন্ধুরা, এটা সত্যি। আজ আমি আপনাদের এমন একটি প্রাকৃতিক পানীয় রেসিপি দেব যা রাতে পান করলে আপনার শরীরের সব ধরনের ব্যথা, প্রদাহ এবং অস্বস্তি দূর করতে পারে। এই পানীয়টির বিশেষত্ব হল এটি ঘুমের সময় আপনার শরীরে কাজ করে, প্রদাহ কমায়, রক্ত চলাচল বাড়ায় এবং পেশিগুলোকে শিথিল করে দেয়। আর সবচেয়ে বড় কথা, এর সব উপাদান আপনার রান্নাঘরেই আছে। কোনো দামি ওষুধ বা বিদেশি পণ্যের দরকার নেই। এই পানীয়টি হাজার হাজার মানুষ ব্যবহার করে তাদের দীর্ঘদিনের জয়েন্টের ব্যথা, আর্থ্রাইটিস, স্পন্ডিলাইটিস এবং পেশির ব্যথা থেকে মুক্তি পেয়েছেন। প্রাচীন আয়ুর্বেদ থেকে শুরু করে আধুনিক চিকিৎসা বিজ্ঞান পর্যন্ত এই পানীয়ের উপাদানগুলোর অসাধারণ ঔষধি গুণের কথা স্বীকার করে। আর আজ আমি আপনাদের শুধু রেসিপি দেব না, বরং বিস্তারিতভাবে বুঝিয়ে দেব যে এটি কিভাবে কাজ করে, কেন এত কার্যকর এবং কিভাবে সঠিকভাবে তৈরি করতে হয় যাতে সর্বোচ্চ উপকার পাওয়া যায়। কিন্তু তার আগে আপনাদের জানা খুবই জরুরি যে কেন আমাদের সকালে এত ব্যথা হয় এবং রাতে কিছু খেলে সেটা কিভাবে সাহায্য করতে পারে। আমি এখন আপনাদের তিনটি লুকানো কারণ বলবো যেগুলো আপনার সকালের ব্যথার জন্য দায়ী এবং যেগুলো সম্পর্কে বেশিরভাগ মানুষই জানেন না। আর যখন আপনি এই কারণগুলো বুঝবেন, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এই পানীয়টি কেন এত শক্তিশালী। প্রথম লুকানো কারণ হল, রাতে ঘুমের সময় আমাদের শরীরে কর্টিসল নামক একটি হরমোনের মাত্রা কমে যায় এবং প্রদাহ সৃষ্টিকারী সাইটোকাইন নামক পদার্থের মাত্রা বেড়ে যায়। এই সাইটোকাইনগুলো আমাদের জয়েন্ট এবং পেশিতে প্রদাহ সৃষ্টি করে। সারা রাত যখন আমরা একই অবস্থায় শুয়ে থাকি, তখন জয়েন্টের চারপাশে থাকা সাইনোভিয়াল ফ্লুইড বা সাইনোভিয়াল তরল ঘন হয়ে যায় এবং জয়েন্টগুলো শক্ত হয়ে যায়। এজন্যই সকালে ওঠার সময় সবচেয়ে বেশি ব্যথা এবং শক্ত ভাব অনুভব হয়। দ্বিতীয় লুকানো কারণ হল আমাদের শরীরে দীর্ঘস্থায়ী প্রদাহ বা ক্রনিক ইনফ্লামেশন। বয়স বাড়ার সাথে সাথে ভুল খাদ্যাভ্যাস, মানসিক চাপ, দূষণ এবং শরীরের টক্সিনের কারণে আমাদের শরীরে ক্রনিক ইনফ্লামেশন তৈরি হয়। এই প্রদাহ জয়েন্টের কার্টিলেজ বা তরুণাস্থি নষ্ট করে, হাড়ের মধ্যে ঘর্ষণ বাড়ায় এবং ব্যথা সৃষ্টি করে। আর রাতে যখন আমরা নড়াচড়া করি না, তখন এই প্রদাহ আরও বেড়ে যায় এবং সকালে তীব্র ব্যথা অনুভব হয়। তৃতীয় লুকানো কারণ হল আমাদের শরীরে ভিটামিন ডি, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানের ঘাটতি। এই পুষ্টি উপাদানগুলো হাড় এবং পেশির স্বাস্থ্যের জন্য অত্যাবশ্যক। যখন এগুলোর ঘাটতি হয়, তখন হাড় দুর্বল হয়ে যায়, পেশিতে টান লাগে এবং ব্যথা বাড়তে থাকে। বিশেষ করে রাতে যখন শরীর মেরামত এবং পুনর্নির্মাণের কাজ করে, তখন এই পুষ্টি উপাদানগুলোর দরকার সবচেয়ে বেশি।
কিন্তু যদি এগুলোর অভাব থাকে, তাহলে শরীর ঠিকমতো মেরামত হতে পারে না এবং সকালে ব্যথা নিয়ে জেগে উঠতে হয়। এবার আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে একটা পানীয় কিভাবে এই তিনটি সমস্যার সমাধান করতে পারে। উত্তর হল, যদি আমরা সঠিক উপাদান সঠিক পরিমাণে এবং সঠিক সময়ে খাই, তাহলে শরীর সেগুলোকে সর্বোত্তমভাবে ব্যবহার করতে পারে। আর রাতে ঘুমাতে যাওয়ার আগে এই পানীয় পান করলে সারা রাত ধরে এর উপাদানগুলো আপনার শরীরে কাজ করে, প্রদাহ কমায়, পুষ্টি সরবরাহ করে এবং শরীরকে নিরাময়ে সাহায্য করে। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোনো শহর বা জেলা থেকে দেখছেন, সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। কলকাতা, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বর্ধমান, মালদা, যশোর, যেখান থেকেই দেখছেন না কেন, আপনার এলাকার নাম লিখে জানাবেন। এছাড়াও আপনার বয়স কত এবং আপনি কোনো ধরনের ব্যথায় ভুগছেন সেটাও কমেন্টে লিখতে পারেন। হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, কাঁধের ব্যথা, যেটাই হোক না কেন জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব এবং যদি প্রয়োজন হয় তাহলে বিশেষ পরামর্শ দেব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান, কারণ এটি আমাদের বুঝতে সাহায্য করে যে এই জীবন পরিবর্তনকারী তথ্য বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই জাদুকরী পানীয়টির রেসিপি। আমি এখন আপনাদের একদম বিস্তারিতভাবে জানাবো এবং বৈজ্ঞানিক ব্যাখ্যাসহ বুঝিয়ে দেব যে প্রতিটি উপাদান কিভাবে কাজ করে। এই পানীয়টির নাম হল গোল্ডেন মিল্ক বা হলুদ দুধ। তবে আমি আপনাদের যে রেসিপি দেব সেটা ট্র্যাডিশনাল গোল্ডেন মিল্কের চেয়ে আরও শক্তিশালী এবং বেদনানাশক গুণে ভরপুর। এতে এমন কিছু বিশেষ উপাদান যোগ করব যা ব্যথা কমাতে অত্যন্ত কার্যকর। আপনার দরকার হবে এক গ্লাস বা দুশো পঞ্চাশ মিলি দুধ। দুধ পূর্ণ চর্বিযুক্ত বা ফুল ক্রিম হলে ভালো, কারণ এতে থাকা ফ্যাট হলুদের কার্কিউমিন নামক সক্রিয় উপাদানের শোষণ বাড়ায়। তবে যাদের ল্যাকটোজ ইন্টলারেন্স আছে তারা বাদাম দুধ বা নারকেল দুধও ব্যবহার করতে পারেন। এরপর দরকার হবে এক চা চামচ কাঁচা হলুদ বাটা বা আধা চা চামচ হলুদ গুঁড়া। হলুদ হল এই পানীয়র মূল উপাদান। হলুদে থাকা কার্কিউমিন একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহনাশক উপাদান, যা আমাদের শরীরে প্রদাহ সৃষ্টিকারী এনজাইমগুলোকে ব্লক করে দেয়। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে কার্কিউমিন আইবুপ্রোফেনের মতো পেইনকিলারের সমান কার্যকর, কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি জয়েন্টের প্রদাহ কমায়, কার্টিলেজ রক্ষা করে এবং ব্যথা উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। তারপর দরকার হবে অর্ধেক চা চামচ আদা বাটা বা আদার রস। আদা হল আরেকটি প্রাকৃতিক বেদনানাশক, যাতে জিঞ্জেরল নামক একটি সক্রিয় উপাদান আছে যা ব্যথা এবং প্রদাহ কমাতে অত্যন্ত কার্যকর। আদা রক্ত চলাচল বাড়ায়, জয়েন্টে রক্ত সরবরাহ উন্নত করে এবং পেশির টান দূর করে। বিশেষভাবে আর্থ্রাইটিসের ব্যথায় আদা অসাধারণ কাজ করে। একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত আদা সেবন করলে হাঁটুর ব্যথা চল্লিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। এরপর এক চিমটি কালো গোলমরিচ গুঁড়া। এটা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু কালো গোলমরিচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কালো গোলমরিচে থাকা পাইপেরিন নামক উপাদান হলুদের কারকিউমিনের শোষণ দু হাজার শতাংশ পর্যন্ত বাড়িয়ে দেয়। মানে হলুদ যদি গোলমরিচ ছাড়া খান তাহলে আপনার শরীর সেটার খুব কম অংশ শোষণ করতে পারবে, কিন্তু গোলমরিচ দিলে প্রায় পুরোটাই শোষিত হবে।
তাই গোলমরিচ অবশ্যই যোগ করতে হবে। এছাড়া দরকার হবে এক চা চামচ খাঁটি মধু এবং এক চিমটি দারুচিনি গুঁড়া। মধু একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং প্রদাহনাশক। এটি শুধু পানীয়কে মিষ্টি করে না, বরং এর ঔষধি গুণও বাড়ায়। দারুচিনি রক্ত সঞ্চালন উন্নত করে এবং পেশির ব্যথা কমাতে সাহায্য করে। এতে থাকা সিনামালডিহাইড নামক উপাদান প্রদাহনাশক হিসেবে কাজ করে। এবং সবশেষে আপনি চাইলে দুই থেকে তিন ফোঁটা নারকেল তেল বা ঘি যোগ করতে পারেন। এটা ঐচ্ছিক, কিন্তু এটা যোগ করলে হলুদের শোষণ আরও বেড়ে যায়, কারণ কারকিউমিন চর্বিতে দ্রবণীয়। এবার আসুন জেনে নিই কিভাবে এই পানীয়টি তৈরি করতে হবে। প্রথমে একটি পাত্রে দুশো পঞ্চাশ মিলি দুধ নিয়ে মাঝারি আঁচে গরম করুন। দুধ যখন হালকা গরম হবে তখন এতে হলুদ, আদা, কালো গোলমরিচ এবং দারুচিনি যোগ করুন। এবার দুধটি আলতো করে নাড়তে থাকুন এবং একেবারে ফুটিয়ে নিন। ফোটার পর আঁচ কমিয়ে আরও তিন থেকে পাঁচ মিনিট ধীর আঁচে সিদ্ধ করুন, যাতে সব উপাদানের নির্যাস দুধে ভালোভাবে মিশে যায়। এরপর আঁচ বন্ধ করে দুধটি একটু ঠান্ডা হতে দিন। যখন দুধ কুসুম গরম হয়ে যায় তখন এতে এতে দিন। যখন দুধ কুসুম গরম হবে তখন এতে মধু মিশিয়ে নিন। মনে রাখবেন, মধু কখনো গরম দুধে মেশাবেন না, কারণ তাতে মধুর ঔষধি গুণ নষ্ট হয়ে যায়। সবশেষে যদি নারকেল তেল বা ঘি যোগ করতে চান তাহলে এখন যোগ করুন এবং ভালো করে মিশিয়ে নিন। আপনার জাদুকরী ব্যথা নিরাময়কারী পানীয় তৈরি। এবার এটি পান করার সঠিক নিয়ম জানা খুবই গুরুত্বপূর্ণ। এই পানীয়টি অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে পান করতে হবে। কেন? কারণ এতে থাকা উপাদানগুলো আপনার হজম হতে এবং রক্তে মিশতে সময় লাগে। আর যখন আপনি ঘুমাবেন তখন আপনার শরীর রিপেয়ার মোডে চলে যাবে এবং এই পানীয়র উপাদানগুলো সারারাত ধরে আপনার জয়েন্ট, পেশি এবং হাড়ের উপর কাজ করবে। এই পানীয় পান করার পর অন্তত আধা ঘন্টা কিছু খাবেন না। আপনি চাইলে হালকা হাঁটাহাঁটি করতে পারেন, যা হজমে সাহায্য করবে। এরপর শান্তভাবে ঘুমাতে যান। একটা গুরুত্বপূর্ণ কথা, এই পানীয় পান করার পর প্রচুর পানি পান করুন, কারণ হলুদ এবং আদা শরীর থেকে টক্সিন বের করে এবং সেগুলো বের করার জন্য পানি দরকার। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কতদিন এই পানীয় পান করতে হবে এবং কখন ফলাফল দেখা যাবে। দেখুন, এটা একটা প্রাকৃতিক প্রতিকার, তাই এর ফলাফল ধীরে ধীরে আসবে, কিন্তু দীর্ঘস্থায়ী হবে। প্রথম তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনি লক্ষ্য করবেন যে সকালে ওঠার পর ব্যথা এবং শক্ত ভাব কিছুটা কমেছে। ঘুমের মান উন্নত হবে, কারণ এই পানীয় আপনাকে শান্ত করে এবং গভীর ঘুমে সাহায্য করে। সাত থেকে দশ দিনের মধ্যে আপনি দেখবেন যে হাঁটু ভাঁজ করতে, সিঁড়ি বেয়ে ওঠা বা দীর্ঘক্ষণ বসে থাকার পর উঠতে অনেক কম ব্যথা হচ্ছে। জয়েন্টের প্রদাহ কমে আসবে এবং নড়াচড়া করতে সুবিধা হবে। দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আপনার ব্যথা উল্লেখযোগ্যভাবে কমে যাবে। আপনি নিজেই অনুভব করবেন যে আগের চেয়ে অনেক বেশি সক্রিয় এবং শক্তিশালী হয়েছেন। আর যদি আপনি এক থেকে দুই মাস নিয়মিত এই পানীয় পান করেন, তাহলে আপনার দীর্ঘস্থায়ী ব্যথা, আর্থ্রাইটিস এবং জয়েন্টের সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। অনেকে তো পেইনকিলারের মাত্রাও কমাতে পারেন। তবে মনে রাখবেন, এটা কোনো ম্যাজিক নয়। আপনাকে নিয়মিত এবং ধৈর্য সহকারে পান করতে হবে। একদিন পান করে দুদিন বাদ দিলে কোনো লাভ হবে না। প্রথম মাসে প্রতিদিন রাতে এই পানীয় পান করুন। এরপর যখন আপনার ব্যথা নিয়ন্ত্রণে আসবে তখন সপ্তাহে চার থেকে পাঁচ দিন পান করতে পারেন। কিন্তু একবারে বন্ধ করবেন না, কারণ এটা একটা প্রতিরোধমূলক পদক্ষেপও। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব।
আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই রকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। প্রতিদিন আমরা এমন সব প্রাকৃতিক এবং কার্যকর স্বাস্থ্য টিপস নিয়ে আসি যা আপনার জীবনমান উন্নত করতে পারে। এখন আমি আপনাদের একটা বাস্তব ঘটনা শেয়ার করতে চাই। আমার এক রোগী ছিলেন যার নাম মিনা দাস। তার বয়স চৌষট্টি বছর এবং তিনি কলকাতার বেহালায় থাকেন। তিনি একজন গৃহিণী এবং গত পাঁচ বছর ধরে তীব্র হাঁটুর ব্যথায় ভুগছিলেন। তার অস্টিওআর্থ্রাইটিস ছিল এবং ডাক্তারেরা বলেছিলেন যে হয়তো নি রিপ্লেসমেন্ট সার্জারি করতে হতে পারে। তিনি বিভিন্ন ওষুধ খেয়েছেন, ফিজিওথেরাপি করেছেন, কিন্তু তেমন কোনো উন্নতি হয়নি। সকালে ঘুম থেকে উঠতে তার প্রায় পনেরো মিনিট লাগত, কারণ হাঁটু এতটাই শক্ত এবং ব্যথা করত যে নড়াচড়া করাই কষ্টকর ছিল। তিনি নিজে থেকে বাথরুমে যেতে পারতেন না, তার মেয়ের সাহায্য লাগত। এই অবস্থা তাকে মানসিকভাবেও ভেঙে দিয়েছিল। তিনি হতাশ হয়ে পড়েছিলেন এবং মনে করছিলেন যে এভাবেই বাকি জীবন কাটাতে হবে। যখন তিনি আমার কাছে এলেন, আমি তার সমস্ত রিপোর্ট দেখলাম এবং বললাম যে সার্জারির আগে আমরা প্রাকৃতিক উপায়ে চেষ্টা করে দেখতে পারি। আমি তাকে এই গোল্ডেন মিল্ক রেসিপি দিলাম এবং সাথে সাথে কিছু হালকা ব্যায়াম এবং খাদ্যাভ্যাসের পরিবর্তনের পরামর্শ দিলাম। তিনি প্রথমে সন্দিহান ছিলেন, কিন্তু মেয়ের উৎসাহে শুরু করলেন। প্রতিদিন রাতে নিয়মিত এই পানীয় পান করতে লাগলেন। প্রথম সপ্তাহে তিনি বিশেষ কিছু অনুভব করেননি, কিন্তু ঘুম ভালো হচ্ছিল। দ্বিতীয় সপ্তাহে তিনি লক্ষ্য করলেন যে সকালে ওঠার সময় হাঁটু একটু কম শক্ত লাগছে এবং ব্যথা কিছুটা কমেছে। তৃতীয় সপ্তাহে উন্নতি আরও স্পষ্ট হল। তিনি নিজে নিজে বাথরুমে যেতে পারছিলেন এবং সিঁড়ি বেয়ে নামতে পারছিলেন। এক মাস পর তার হাঁটুর ব্যথা পঞ্চাশ শতাংশ কমে গিয়েছিল। তিনি এতটাই উৎসাহিত হলেন যে আরও মনোযোগ সহকারে খাদ্যাভ্যাস মেনে চলতে লাগলেন এবং নিয়মিত হালকা ব্যায়াম করতে লাগলেন। তিন মাস পর যখন আমরা আবার এক্স রে করলাম, দেখা গেল যে জয়েন্টের প্রদাহ অনেক কমে গেছে এবং কার্টিলেজের আরও ক্ষয় হওয়া বন্ধ হয়ে গেছে। তার ব্যথা সত্তর থেকে আশি শতাংশ কমে গিয়েছিল এবং তিনি প্রায় স্বাভাবিক জীবনযাপন করতে পারছিলেন। ছয় মাস পর তিনি আমাকে ফোন করে কাঁদতে কাঁদতে বললেন যে তিনি এখন নিজের নাতনিকে নিয়ে পার্কে হাঁটতে যেতে পারেন, বাজার করতে যেতে পারেন এবং ঘরের সব কাজ নিজেই করতে পারেন। তিনি বললেন যে এই পানীয় তার জীবন ফিরিয়ে দিয়েছে এবং সার্জারি থেকে বাঁচিয়েছে। এখন দুই বছর হয়ে গেছে এবং তিনি এখনও নিয়মিত সপ্তাহে চার পাঁচ দিন এই পানীয় পান করেন এবং একদম সুস্থ আছেন। এই গল্প আমি আপনাদের এই জন্য বললাম যাতে আপনারা বুঝতে পারেন যে প্রকৃতির শক্তি কত বিশাল। শুধু প্রয়োজন সঠিক জ্ঞান এবং নিয়মিততা তার। আপনারও যদি এমন ব্যথা থাকে যা আপনার জীবনকে কঠিন করে দিয়েছে, তাহলে হাল ছেড়ে দেবেন না। আজ থেকেই এই পানীয় শুরু করুন এবং ধৈর্য ধরুন, ফলাফল অবশ্যই আসবে। এবার আমি যেটা বলতে যাচ্ছি সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমার আশা আপনারা এটা খুব মনোযোগ সহকারে শুনবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের কিছু সতর্কতার কথা বলতে চাই। প্রথমত, যদি আপনার পেটে আলসার, গ্যাস্ট্রাইটিস বা অ্যাসিডিটির গুরুতর সমস্যা থাকে, তাহলে এই পানীয় শুরু করার আগে ডাক্তারের পরামর্শ নিন, কারণ হলুদ এবং আদা কিছু মানুষের পেটে জ্বালা সৃষ্টি করতে পারে। সেক্ষেত্রে আপনি হলুদ এবং আদার পরিমাণ কমিয়ে শুরু করতে পারেন এবং ধীরে ধীরে বাড়াতে পারেন। দ্বিতীয়ত, যদি আপনি রক্ত পাতলা করার ওষুধ বা ব্লাড থিনার যেমন ওয়ারফারিন বা এসপিরিন নিয়ে থাকেন, তাহলে সাবধান হন।
হলুদেরও রক্ত পাতলা করার গুণ আছে, তাই একসাথে নিলে রক্তপাতের ঝুঁকি বাড়তে পারে। এক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং রক্ত পরীক্ষা করান। তৃতীয়ত, যদি আপনার পিত্তথলিতে পাথর বা গলব্লাডার স্টোন থাকে, তাহলে এই পানীয় এড়িয়ে চলুন, কারণ হলুদ পিত্ত উৎপাদন বাড়ায়, যা পাথরকে সরাতে চেষ্টা করে এবং তীব্র ব্যথা সৃষ্টি করতে পারে। চতুর্থত, গর্ভবতী মহিলারা বা যারা স্তন্যদান করাচ্ছেন, তারা এই পানীয় শুরু করার আগে তাদের ডাক্তারের পরামর্শ নিন। যদিও সাধারণত এটি নিরাপদ, তবুও সাবধানতা অবলম্বন করা ভালো। পঞ্চমত, যদি আপনার ডায়াবেটিস থাকে এবং আপনি ইনসুলিন বা ডায়াবেটিসের ওষুধ নিচ্ছেন, তাহলে সাবধান হন। হলুদ এবং দারুচিনি রক্তে চিনি কমি কমাতে পারে, তাই আপনার ওষুধের সাথে মিলে অতিরিক্ত কমে গেলে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। নিয়মিত রক্তে চিনি মাপুন এবং দরকার হলে ডাক্তারের সাথে ওষুধের ডোজ অ্যাডজাস্ট করুন। ষষ্ঠত, যদি আপনার কিডনি বা লিভারের কোনো গুরুতর সমস্যা থাকে, তাহলে এই পানীয় শুরু করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই পানীয় একটি সাপোর্ট সিস্টেম। এটি আপনার ডাক্তারের পরামর্শ এবং চিকিৎসার বিকল্প নয়। যদি আপনার তীব্র ব্যথা থাকে, জ্বর থাকে, জয়েন্ট ফুলে যায় বা লাল হয়ে যায়, তাহলে অবশ্যই ডাক্তার দেখান। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই পানীয়র সাথে সাথে আপনাকে একটা স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। প্রতিদিন হালকা ব্যায়াম করুন, বিশেষভাবে স্ট্রেচিং এবং জয়েন্ট মুভমেন্ট এক্সারসাইজ করুন। প্রদাহ সৃষ্টিকারী খাবার যেমন বেশি চিনি, তেলে ভাজা খাবার, প্রসেসড ফুড, মাংস, এগুলো কমিয়ে দিন। বেশি বেশি শাকসবজি, ফল, বাদাম এবং মাছ খান। ওজন নিয়ন্ত্রণে রাখুন, কারণ অতিরিক্ত ওজন জয়েন্টের উপর চাপ বাড়ায়। পর্যাপ্ত ঘুমান এবং মানসিক চাপ কমান। এছাড়াও আমি আপনাদের আরও কিছু টিপস দিতে চাই যা এই পানীয়র সাথে করলে আরও ভালো ফলাফল পাবেন। সকালে ঘুম থেকে উঠে হালকা গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করুন। এটা শরীর থেকে টক্সিন বের করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করবে। দিনে দুবার জয়েন্টে হালকা গরম তেল দিয়ে মালিশ করুন। আপনি নারকেল তেল, সরিষার তেল বা তিলের তেল ব্যবহার করতে পারেন। মালিশ রক্ত চলাচল বাড়ায় এবং ব্যথা কমায়। প্রতিদিন কমপক্ষে আধ গ্লাস পানি পান করুন। পানি জয়েন্টের লুব্রিকেশন বা পিচ্ছিলতা বজায় রাখে এবং টক্সিন বের করে। রোদে বসুন প্রতিদিন কমপক্ষে পনেরো মিনিট। এতে ভিটামিন ডি তৈরি হবে, যা হাড়ের জন্য অত্যাবশ্যক। আর যদি সম্ভব হয় তাহলে সপ্তাহে দুই থেকে তিনবার সাঁতার কাটুন বা পানিতে ব্যায়াম করুন। পানিতে ব্যায়াম করলে জয়েন্টের উপর চাপ কম পড়ে এবং নড়াচড়া সহজ হয়। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য ছিল আপনাদের এমন একটা প্রাকৃতিক সমাধান দেওয়া যা সত্যিই কাজ করে। ব্যথা নিয়ে বেঁচে থাকা খুবই কষ্টকর। এটা শুধু শারীরিক কষ্ট নয়, মানসিকভাবেও আপনাকে ভেঙে দেয়। আপনি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেন, মনে করেন যে আর কখনও আগের মতো সুস্থ হতে পারবেন না। কিন্তু আমি আপনাকে আশা দিতে চাই, এই পানীয় হাজার হাজার মানুষকে সাহায্য করেছে এবং আপনাকেও সাহায্য করতে পারে। আমি জানি যে আপনাদের মনে এখনও অনেক প্রশ্ন থাকতে পারে, তাই আমার অনুরোধ থাকবে আপনারা কমেন্ট সেকশনে আপনাদের সব প্রশ্ন, সন্দেহ এবং অভিজ্ঞতা শেয়ার করুন। আপনার কি ধরনের ব্যথা, কতদিন ধরে, কি চিকিৎসা নিয়েছেন, এই সব কিছু বিস্তারিত লিখুন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব এবং আপনাকে সঠিক দিক নির্দেশনা দেব।
আর যদি আপনি এই পানীয় খেয়ে উপকার পান, তাহলে সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে অন্যরাও উৎসাহিত হয়। এছাড়াও যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনার উপকারে এসে থাকে, তাহলে দয়া করে লাইক বাটনে ক্লিক করুন। আর এই জীবন পরিবর্তনকারী রেসিপি আপনার পরিবারের সদস্যদের, বন্ধুবান্ধবদের এবং আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করুন, কারণ প্রায় প্রতিটি ঘরেই একজন না একজন জয়েন্টের ব্যথায় ভুগছেন। আপনার শেয়ার করা এই ভিডিওটি হয়তো তাদের কষ্ট দূর করতে পারে এবং তাদের জীবনে একটা বড় পরিবর্তন আনতে পারে। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা ঘণ্টা আইকনটি প্রেস করে দিন। এতে করে আমরা যখনই নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড করব, আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমরা প্রতিদিন বাংলায় এমন সব প্রাকৃতিক এবং কার্যকর স্বাস্থ্য টিপস নিয়ে আসি, যা আপনার এবং আপনার পরিবারের জীবনমান উন্নত করতে পারে। আর একটা বিশেষ খবর আপনাদের জানাতে চাই। আমাদের পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জানাবো যে কিভাবে শুধুমাত্র তিনটি সাধারণ ব্যায়াম করে আপনি হাঁটুর ব্যথা স্থায়ীভাবে দূর করতে পারবেন। এই ব্যায়ামগুলো খুবই সহজ, ঘরে বসে করা যায় এবং মাত্র দশ মিনিট সময় লাগে, কিন্তু এগুলোর কার্যকারিতা অবিশ্বাস্য। হাজার হাজার মানুষ এই ব্যায়ামগুলো করে তাদের হাঁটুর শক্তি ফিরে পেয়েছেন এবং ব্যথামুক্ত জীবন যাপন করছেন। তাই সেই ভিডিওটি মিস করবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। আপনার বয়স তিরিশ হোক বা আশি, ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। শুধু প্রয়োজন সঠিক জ্ঞান, সঠিক পদ্ধতি এবং ধৈর্য। আজ থেকেই শুরু করুন এই গোল্ডেন মিল্ক পান করা। নিয়মিত করুন এবং দেখুন কেমন পরিবর্তন আসে আপনার জীবনে। মনে রাখবেন, আপনার শরীর একটি আশ্চর্য যন্ত্র, যার নিজেকে সারিয়ে তোলার অসাধারণ ক্ষমতা আছে। শুধু প্রয়োজন সঠিক পুষ্টি এবং যত্ন। আমি ডক্টর ফারিহা ইসলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এটি আপনাদের জীবনে একটা ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। আপনারা সবাই সুস্থ থাকুন, ব্যথামুক্ত থাকুন এবং আপনাদের পরিবার পরিজন সবাই সুস্বাস্থ্যে থাকুক, এই কামনা করি। আল্লাহ বা ভগবান আপনাদের সবাইকে দীর্ঘায়ু দান করুক এবং সুস্বাস্থ্য দান করুক। আপনার ব্যথা আপনার স্বপ্ন দেখার ক্ষমতা কেড়ে নিতে পারবে না। আজ থেকে শুরু করুন এবং আবার সেই সুস্থ, সক্রিয় জীবন ফিরে পান যা আপনার মেগাওয়াটস। Daily Health Guide বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আবার দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সক্রিয় থাকুন, ব্যথামুক্ত থাকুন। নমস্কার।